নেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি আমি।
আপনার নাম কি?
নাম আয়শা।
আয়েশা,
হ্যাঁ ভাইয়া আয়শা।
খুব সুন্দর নাম। তো আয়েশা আপু, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছি এটাই কি আপনার?
হ্যাঁ ভাইয়া আমারই ছবি।
তো আয়েশা আপা কি করেন?
আমি ভাইয়া মানুষের বাসার সেলাই কাম করি।
মানুষের বাসায় সেলাই কাজ করেন।
হ্যাঁ।
বেতন হিসাবে নাকি রোজকার টাকা রোজ দিয়া দেয়, কোনটা?
বেতন হিসাবে।
কত টাকা পান বেতন?
বেতন মাসে ৩,০০০ টাকা দেয়।
কত?
৩,০০০ টাকা দেয়।
৬,০০০?
না ৩,০০০।
৩,০০০।
হ্যাঁ।
তো আপনার পরিবারে আর কেউ কাজ করে?
না আর কেউ কাজ করে না।
পরিবারের সদস্য কয়জন?
আমার আম্মু আছে আর আমার একটা ছোট ভাই আছে।
কোন কি আম্মু কিছু করে না?
আম্মু বুড়া মানুষ, বয়স হয়ে গেছে, কি করব, অসুস্থ মানুষ, কি করবো, অনেক কষ্ট করে চলি।
তো ৩,০০০ টাকা কি হয় আপনাদের? আপনার বয়স কত?
আমার বয়স ১৮।
তা আপনার তো বিয়ের বয়স হয়ে গেছে গা।
বিয়ের বয়স হইলে কি হইব তো ভাইয়া, সবাই খালি যৌতুকের টাকার কথা বলে, আমরা কি আর যৌতুক দিতে পারবো? অনেক কষ্টে সংসারটা চলে।
তা তো চাবে, এখনকার যুগে তো যৌতুক ছাড়া কেউ বিয়ে শাদী করতে চায় না, বুঝছেন না? এখন যুগটা হচ্ছে যৌতুকের যুগ। তো যাই হোক, তো আপনার এখন মনে করেন যৌতুক ছাড়া যদি কেউ বিয়ে শাদী করতে চায় আপনি কি করবেন?
হ্যাঁ করবো ভাইয়া।
দেখা গেল তার ঘরে বউ বাচ্চা থাকতে পারে বা বয়স হইতে পারে একটু বেশি, তখন আপনি কি রাজি হবেন?
হুম। হ্যাঁ রাজি হব।
যদি তার চেহারা একটু কালো হয়?
সে যেরকমই হোক, কালো হোক আর যাই হোক, আর বয়স্ক হোক আর যাই হোক, আমি তাকে ভালোবাসবো, তাকে মনের মানুষ হিসাবে গ্রহণ করে নিব।
আচ্ছা, তো ঘর সংসার করতে পারবেন তো নাকি?
হ্যাঁ।
তো দর্শক, আপনারা আয়েশা আপার কথা শুনলেন, তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।